আসসালামু আলাইকুম গাইজ। তো আমার কাছে আছে দেখুন 4000 ডায়মন্ড। তো নতুন একটি রিং ইভেন্টে বান্ডেল চলে এসেছে। তো এই কালো বান্ডেলটা আমার খুবই পছন্দ, তবে সাদাটা আছে মোটামুটি পছন্দ আমার। তো দেখা যাক কোনটা বের হয়, কিন্তু কালারটা একটু এক্সট্রিম লেভেলে, যদিও বা কপি করা এটা বান্ডেল আছে। তো প্রথম 20 ডায়মন্ডের স্পিন, তারপর একটা 20 ডায়মন্ড স্পিন মারলাম। তারপর জানি ভাই আমার লাগে এতটা ভালো না, টাপা টাপ করে একবারে একদম 200 ডায়মন্ডের স্পিন করে দেখা যাক কি হয়। একটা 20 ডায়মন্ড আর একটা 20 ডায়মন্ড, না দেবে না, না এরকম করে ভাই এটা না কোনো সময় দেবে না, এত লাক আমার ভালো না ভাই। তো 200 ডায়মন্ড টাপা টাপ করে স্পিন মারি, দেখা যাক কি হয় ভাই। আরে গেরে না দে রে ভাই, দে দে। তো স্কিপ না করে দেখে এবার দেয় নাকি না ভাই, গেরে না দেবে না, না গেরে না ভাই, কি আর বলবো। তো টোকেন আমার কাছে হয়েছে মোটামুটি ভালো হয়েছে। তো 100 স্পিন কমপ্লিট হয়ে গেছে, তো 106টা, তো আরও আছে 2000 ডায়মন্ড। তো দেখা যাক কি হয়। আর মাত্র 50টি স্পিন লাগে, 30টা স্কিপ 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 করতেইছি। তো লাস্ট স্পিন দেখা যাক ভাই কোনটা দেখ। কংগ্রেচুলেশন ভাই, কালারটা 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 না ভাই, এটা সাদাটা দিছে আমার পছন্দ, কিন্তু ভাই কালারটা ভালো লাগে আমার কাছে ভাই, দিল না, এটা কোনো কথা দেখ। তো টোকেন আছে আমার কাছে, তো 301টা, তো টোকেন দিয়ে কী করবো। তো ফার্স্ট বান্ডেলটা এটা একটা ওল্ড ইনকিউবেটারের বান্ডেল, তো আমার কাছে ছিল না, আমি নিয়ে নিলাম। তার সাথে আফতার ব্যানারটা একটু মানে জল জল করে জন্য নিলাম, পছন্দ একটা আর কি, আফতার ব্যানারটা নিলাম। তো তার সাথে নিলাম নাম চেঞ্জ কার্ডও নিয়ে নেই, তো কাজে লাগতে পারে নাম চেঞ্জ কার্ড করা। আর একটা ফেক ব্যান্ড নেই ম্যাজিক কিউবে। তো আমার কাছে আর টপ আপ ইভেন্ট আমি কমপ্লিট করছি, আর একটা মান্থলি নিছিলাম, তো ব্যাপার না সেটা। আর আছে আমার কাছে এখনও 694 ডায়মন্ড, তো দেখা যাক কী করা যায়। তার আগে যাই আমি বান্ডেলটা ওপেন করি। তো সাদা বান্ডেলটা it's okay, not bad. After না আমার আগের টাইম মানে গিল্ডের লোগো সেম। তো আমার গিল্ডে যারা যারা আসতে চাও তারা কমেন্ট ইউআইডি দিয়ে যাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে গিল্ডে নেবো, সবাইকে গিল্ডে নেবো। আমার গিল্ডে কে কে আসতে চাও তারা গিল্ডে চলে এসো। তো প্যান্টটা জাস্ট প্যান্টের কপি ভার্সন। তো তো সাদা বান্ডেলটা ইকুইপ করলাম। তো আমি সাদা বান্ডেলটা পরে ম্যাচ খেলে কে কে চাও কমেন্টও বলো, তো ইনশাল্লাহ। তো আমি এই ড্রেস আপটা বানালাম, তো কেমন লাগলো এটাও কমেন্টও বলো। তো আমি আবার 4,500 ডায়মন্ড টপ আপ করলাম। তো দেখা যাক এবার কি পাই। ডায়মন্ড আইসে, আবার আইসে 300 ডায়মন্ড আবার টপ আপ করছে। তো দেখা যাক এবার কালারটা দেয় নাকি সাদাটা দেয় 100%। তো দেখা যাক কি হয়। 200 স্পিন, তো আগের বারের মতো একবারে টাপা টাপ করে স্পিন মারবো। 20 ডায়মন্ড, আবার 20 ডায়মন্ড, আরেকটা 20 ডায়মন্ড করি। না ভাই দিল না, আরেকটা দেই। না ভাই কেড়ে না ভাই, দিয়ে দে না ভাই, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমি কাছে ডায়মন্ড নাই ভাই আর। তো স্পিন করবো না, দেখা যাক কিছু দে, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে। তো সরি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের জন্য এখানে আর একটু আবহাওয়াটা একটু খারাপ। হয়ে গেছে 130, 140। তো আরেকটা আবার স্পিন দেবো, আর লাগে মাত্র 50 টিমেন। তো 250টা টোকেন হয়ে গেছে। তো বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিলাম, আরেকটা মেল বান্ডেল। তো এটা আমি পরে ওপেন করবো। তো আবার স্পিন করা শুরু করি, আর করে করি, আর মাত্র 3টা 200 ডায়মন্ড স্পিন লাগে। তো আমি একটু কার্ড কিনে নিই আর কি, ডায়মন্ডটাও বেঁচে যাবে। আবার স্পিন করলাম, আবার স্পিন, তো লাস্ট চারটে আবার স্পিনও করি, দেখা যাক কি দেয় ভাই। গেন এটা কি দিল ভাই, আবার সাদাটা দিছে ভাই, এটা কোনো কথা? আরে ভাই দেরও সব ডায়মন্ড গেছে গা আমার একবারে, লল ভাই। তো আমি কিছু আর কি হাইপার বুকেরটা একটু ম্যাক্স করে, আমার হাইপার বুকটা ম্যাক্স করা প্যারাফেলের স্কিন আর গুলাল স্কিনটা অনেক ভালো লাগে। তো এটা আলাদাভাবে টোকেন বক্স করে আর দুইটা ইউনিভার্সিটি টোকেন নিয়ে নেই ইভোগানের জন্য। তো 94টা ব্যাচ আছে, কি করবো কি করবো। তো ভাবলাম ম্যাজিক কিউবের ফ্র্যাগমেন্ট কিনে নেই একবারে, কিছু তো এখানে নাই, ম্যাজিক কিউবের ফ্র্যাগমেন্ট নিয়ে নিলাম। তো আর কি এখন একটু বান্ডেল এটা ওপেন করব। তো আমি একটা একটা করে বক্স আর কি গুছিয়ে রাখছি, ইনশাল্লাহ পরে একবার একটা একটা করে ওপেন করবো না সবার সামনে, আবার কি অ্যাড দেয় ভাই। আচ্ছা যাই হোক, তো ওপেন করে দেবো না, সমস্যা নাই, সবার সামনে সব কিছু। 79-তে দিছে, তো মোটামুটি লাভ হয়েছে। তো এই বান্ডেলটা থাক, এটা ওপেন করবো না, এটা ওপেন করে দিই, সমস্যা নাই। তো 126টা হয়েছে, দেখা যাক কয় লেভেল তোলা যায়। হাইপার বুকে গেলাম, অলরেডি আমার তিনটা খোলা আছে। তো গুলওয়াল পেয়ে গেলাম, গুলওয়ালটা দেখতে অনেক জোস লাগে, আমার কাছে অনেক ভালো লাগে গুলওয়ালটা। এরপরে সাইদ, আর এটা আমি ফার্স্ট মিনে পাই গেছিলাম, তো লাকটা আমার খুবই ভালো। তো গুলওয়ালটা ইকুইপ করে আসে আমার।
এই যে গুলালটা দেখতে জোস লাগে একদম, সাথে আবার কাটানোর দরিয়া নেই। তো আজকের মতো ছিল এই ভিডিও। তো কারা কারা ভিডিওটা দেখে মজা পেলেন, আর ভাই যারা ডায়মন্ড টপ আপ করতে পারেন না তারা ডায়মন্ড টপ আপ করার দরকার নাই। আর ধন্যবাদ ভাই, like comment share subscribe and share করে দিয়েন। তো thanks for watching, love you all.